নমস্কার, আমি আপনাদের সঙ্গে কিছু কথা বলার জন্য এই ভিডিওটা করছি। হ্যাঁ, আপনারা আমাকে হয়তো ইয়েতে দেখছেন যে আমার মুন্ডন হয়েছে। আচ্ছা, আমি মুন্ডন করেছি। মুন্ডন করে এখানে কন্যাকুমারী বর্তমানে আছি, এখানে ত্রিবেণীতে স্নানও করেছি। তো যাই হোক, সেটা করেছি কী কারণে পরে আমি বলবো। কিন্তু আজকের যে জন্য ভিডিওটা করা সেটি হচ্ছে যে আমরা একটি ভাবনা যে ভেবেছি, ভেবেছি বলতে সেটা আমি অনেক দিন অনেক আগে থেকেই ভেবেছি, সেটা করা হয়তো হয়ে ওঠেনি, কিন্তু সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে নেওয়ার জন্য এই ভিডিওটা আমি করছি। আমি এখন আছি একটা আশ্রমে, কন্যাকুমারী, ওখানেই রয়েছি। তো সেখান থেকেই আমি ভিডিওটি করছি। সেটি হচ্ছে যে আমরা একটা ভেবেছি, সে যত ঋষিরা আমাদের সনাতন ধর্ম তো পরিচালনা করেছে প্রাচীন ঋষিরা, তো ঋষি মনীষী তারাই হচ্ছে তাদের দেখানো পথে সনাতন ধর্মের সনাতন ধর্মাবলম্বী তাদের দেখানো রাস্তায় গেছে। তো আমাদের প্রাচীন ঋষিরা এবং মনীষীরা পণ্ডিতরা যারা ধর্মটাকে মার্গদর্শন করেছেন, পথ দেখিয়েছেন, হ্যাঁ, তো তাদের দেখানো পথেই আমরা চলেছি সনাতন ধর্মাবলম্বীরা। তো প্রত্যেকে এক একজন আইডিওলজি দর্শন বিস্তার করেছেন। যেমন আদি শঙ্করাচার্যের অদ্বৈত বেদান্ত দর্শন ফিলোজফি বিস্তার করেছেন। উনি ওনার অদ্বৈত বেদান্তের মাধ্যমে তিনি প্রচার করেছিলেন। তারপরে রামানুজাচার্য দক্ষিণ ভারতে তিনি বিশিষ্টাদ্বৈত, অদ্বৈত থেকে ভেঙে বিশিষ্টাদ্বৈত প্রচার করেন। তারপর মাধবাচার্যের দ্বৈত বেদান্ত আছে। হ্যাঁ, তো এই প্রত্যেকে আরও যে বাংলার চৈতন্য মহাপ্রভু তিনি হচ্ছে শঙ্করাচার্যের অদ্বৈত বেদান্ত আর রামানুচার্যের বিশিষ্টাদ্বৈত দুটো মিলিয়ে হচ্ছে অচিন্ত্য ভেদাভেদ বেদান্ত দর্শন প্রচার করেছিলেন। রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ তারাও একটা বেদান্ত দর্শনে বিশ্বাস করতেন। রামকৃষ্ণ পরমহংস বৈষ্ণব বেদান্ত, সবকৃষ্ণ পরমহংসদেব যদিও সব বেদান্ত নিয়েই করছিলেন, কাজ করেছেন। স্বামী বিবেকানন্দ শঙ্করাচার্যের আদি শঙ্করাচার্য অদ্বৈত বেদান্ত নিয়ে কাজ করেছেন দর্শনে। তো প্রত্যেকেরই দর্শন, যত এই ফিলোজফিগুলো আছে, বেদান্তগুলো আছে, এইগুলোকে নিয়ে আমরা একটা জায়গায় গুছিয়ে নিয়ে যেই ভেদাভেদগুলো আসছে, কে এই শৈব, কে আছে শাক্ত, কে আছে বৈষ্ণব, একে দেখে নাকসিট করছে, তাকে দেখে ইয়ে করছে, গালাগাল দিচ্ছে, তাকে দেখে হাসি হাসছে, তাকে দেখে টিটকারি করছে, ঠাট্টা করছে, এই যে নিজেদের মধ্যে যে ভেদাভেদ, বিভিন্ন রকম লড়াই নিজের অভ্যন্তরে, হ্যাঁ, তো এই যে মতাদর্শগত লড়াই যে সেইটা নিয়ে আমরা ভেদাভেদটাকে তুলে দেওয়ার জন্য আমরা নতুন বেদান্ত তৈরি করেছি। সেটা হচ্ছে Sarva-Samanvaya Vedānta। Sarva-Samanvaya Vedānta, যত বেদান্ত আছে সব বেদান্তগুলোকে এক জায়গায় নিয়ে Sarva-Samanvaya Vedānta। আমাদের এখানটা কোনো ভেদাভেদ নেই, এখানে কোনো জাতপাতের কোনো বিষয় নেই, সব শ্রেণীর মানুষ এই দর্শনে চিন্তাভাবনায় গ্রহণ করতে পারবে। এটি একটি বিশদে বলার আছে। বেদান্ত, বেদান্ত মানে তো বুঝতে পারছেন, বেদের অন্ত, বেদের শেষ ভাগ বেদান্ত। হুম, তো উপনিষদ, ব্রহ্মসূত্র, শ্রীমদ্ ভগবদ্গীতা। এবং এইটা নিয়ে আরও একটু চর্চার বিষয় আছে, এই স্বল্প ভিডিওতে, এই ভিডিওর মাধ্যমে হবে না, আমি প্রাথমিক অবস্থা আপনাদেরকে বললাম। তো এইটা আমি ধাপে ধাপে বলবো যে বেদান্ত সম্বন্ধে বোঝাবো, Sarva-Samanvaya Vedānta জিনিসটা কী, সেটা সবাইকে কীভাবে এক জায়গায় একটা ছাতার তলায় Sarva-Samanvaya Vedānta ফিলোজফিতে একটা ছাতার তলায় নিয়ে আসতে পারে যত সনাতন ধর্মী পৃথিবীর যত সনাতন ধর্মাবলম্বী আছে। চৈতন্য মহাপ্রভু অচিন্ত্য ভেদাভেদ বেদান্ত দর্শন প্রচার করেছিলেন শঙ্করাচার্য আর রামানুচার্যের দুটোকে মিশিয়ে। তো যাই হোক, তো এই এখন এই Sarva-Samanvaya Vedānta দর্শন গোটা পৃথিবীর সনাতন ধর্মাবলম্বীদের কাছে এখন এইটা ছাড়া কোনো উপায় নেই। কারণ এই যে ভেদাভেদগুলো আছে, এই ভেদাভেদগুলো তুলতে গেলে Sarva-Samanvaya Vedānta আসতে হবেই সকলকে। তো সেইটা নিয়ে আপনাদেরকে বললাম, আপনাদের মতামত জানাবেন, যদি কোনো প্রশ্ন থাকে আমাকে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তীকালে আপনারা যদি কোনো প্রশ্ন করেন সেই প্রশ্ন অনুযায়ী আমি ভিডিও করব, বলবো। এবং আমি এই বেদান্ত এবং Sarva-Samanvaya Vedānta বিষয়টা নিয়ে আরও বিশদে আরও বিশদে আমি পরবর্তী ভিডিওতে দেবো। একটা ভিডিওতে অনেক লং হয়ে যাবে, সেই কারণে আমি দিচ্ছি না। সবাই ভালো থাকবেন, নমস্কার।